لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه تعظيما وتكريما. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. رواه المسلم. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে বলি, اللهم صل على مولانا وعلى آل مولانا। বাড়ি বাড়ি কর রে মন, বাড়ি বাড়ি কর রে মন, অমন এ বাড়ি তো তোমার নয়, মাটির নিচে যে বাড়ি আছে সে বাড়ি তো তোমার। আল্লাহুম্মা সাল্লি আলা مولانا وعلى آله مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. عشق محبوب خدا ہو جس دل میں حاصل نہیں، لاکھوں مسلمان مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সকলে জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাটগাঁও জামে মসজিদের উদ্যোগে এক বিরাট 12তম তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজনে উপস্থিত রয়েছেন আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন আজকের মাহফিলের দূর দূরান্ত থেকে আগত জাতির রাহবার, জাতির বিবেক, আলেম ওলামা, আইম্মায়ে মাসাজিদ, আজিজ তালাবা উপস্থিত রয়েছেন আমার পর্দার অন্তর আড়ালের আমার মা ও বোনেরা। আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ।
সাবেক সংসদ সদস্য ঠাকুরগাঁও 3। গেস্ট অফ অনারের হিসেবে আমন্ত্রিত হয়েছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান মাস্টার, সাবেক উপজেলা চেয়ারম্যান রানীশংকৈল ঠাকুরগাঁও ও নমিনি ঠাকুরগাঁও 3 আসন। সকলকে সালাম দিয়ে আমার অন্তরস্থল থেকে সকলকে আবারও সালাম বাদ জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? এই জমিন কার বলেন? এই জমিনের মালিককে? এই আসমানের মালিককে? এই জীবনের মালিককে? এর হায়াতের মালিককে? এই জীবনের মালিক আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মরণেরও মালিক সে আল্লাহ। যিনি জীবন দিয়েছেন সে আল্লাহ এখন আছেন কি নেই? যিনি নিয়ে যাবেন সে আল্লাহ এখন আছেন কি নেই? যে আল্লাহ জীবন দিয়েছেন, আবার যে আল্লাহ জীবন নিয়ে যাবেন, সে আল্লাহ এখনো সর্ব জায়গায় বিরাজমান। বলেন আল্লাহু আকবার। তাহলে যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, আবার যে আল্লাহ এই পৃথিবী ধ্বংস করবেন, সে আল্লাহ ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, সূরা তাওবার 18 নম্বর আয়াত। একটি হাদিস তেলাওয়াত করেছি, মুসলিম শরীফের 553 নম্বর, 533 নম্বর হাদিস। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আমি এই কোরআনের আয়াত ও হাদিসের মাধ্যমে কিছু বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, দুনিয়ার জমিনে তারা মসজিদ বানায়, তারা দুনিয়ার জমিনে মসজিদকে নির্মাণ করে, তারা দুনিয়ার জমিনে মসজিদকে সৌন্দর্য মণ্ডিত করে, তারা আল্লাহর ঘরকে সাজায়। কারা সাজায় বান্দা তোমরা শোনো, মান আমানা বিল্লাহ, যারা আমার প্রতি ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং কাল কিয়ামতের পরে যে বিচার দিবস কার্য হবে সেই দিবসের উপর যারা না দেখে না শুনে না বুঝে বিশ্বাস করে। আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিলেন, মসজিদ কারা সাজায় বলেন? মসজিদ কারা বানায়? কে বলছেন বলেন? মসজিদ কার? কথা বলতে হবে, মেহেরবানি করে আমাকে হেল্প করবেন। মসজিদ কার বলেন? মসজিদ হলো আল্লাহর। সে আল্লাহ বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার ঘর মসজিদ দুনিয়ার মধ্যে তারা বানায়, তারা নির্মাণ করে, যারা আমাকে বিশ্বাস করে, যারা আমার উপর ঈমান এনেছে, আর যারা কিয়ামতের দিনকে বিশ্বাস করে, মৃত্যুর পরে আবার জীবিত হতে হবে, আবার আমাদের বিচার সালিশ হবে। কাল কিয়ামতের দিবসের উপর যারা বিশ্বাস রাখে তারাই মসজিদ বানায়। আর সেই মাহফিলটা কিসের উদ্যোগে বলেন? মসজিদের উদ্যোগে নয়। মসজিদ কারা বানায় বলেন? যে আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহকে কি দেখা যায়? আল্লাহকে দেখা যায় না। আল্লাহ বলে, বান্দা তুমি আমারে দেখতে পাও না, তোমার যখন অসুখ হয়, তোমার যখন রোগ হয়, তুমি যখন আমারে ডাক দাও, কে তোমার রোগগুলি ভালো করে? বলো সুবহানাল্লাহ। এই বান্দা তুমি আমারে দেখো না, তোমার সন্তান যখন মুমূর্ষু অবস্থায় ছিল, তুমি নামাজের বিছানায় চোখের পানি ছেড়ে দিয়ে আমাকে যখন বললা, আল্লাহ আমি তোমার চোখের পানি সহ্য করতে পারি নাই, তোমার সন্তানকে আমি সুস্থ করে দিয়েছিলাম। বলো সুবহানাল্লাহ। তাহলে মসজিদ নির্মাণ কারা করবে? যারা আল্লাহকে মানে, বিশ্বাস করে। তো মসজিদ নির্মাণ করতে হবে কি হবে না? সৌন্দর্য মণ্ডিত করতে হবে কি হবে না?
মসজিদের কারুকার্য করতে হবে কি হবে না? আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও জানিয়ে দিচ্ছেন, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বলো সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমার নবী কি ঘোষণা দিয়া গেল। আমার নবী বলে, মান বানা লিল্লাহি মাসজিদান, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহর জন্য কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য দুনিয়ায় একটি মসজিদ বানাও, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তোমার জন্য একটি জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে ফেলবে। বলো সুবহানাল্লাহ। কে বলছেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, যদি তোমরা দুনিয়ার মধ্যে একটি মসজিদ নির্মাণ করো, তোমার জন্য ঘর নির্মাণ হবে কোথায়? জান্নাতে। আপনি মসজিদ বানাবেন দুনিয়ায়, আর আল্লাহ তাআলা আপনার জন্য ঘর বানাবে মসজিদ, আপনার জন্য ঘর বানাবে জান্নাতে। কেমন ঘরটা হবে? এমন একটা ঘর হবে, এরকম 10টা দুনিয়ার সমান একটা ঘর হবে। বল না সুবহানাল্লাহ। এত কারুকার্য হবে, তুমি একবার ঢুকলে বলবা, আল্লাহ তুমি এত বড় উপহার আমাকে কেন দিলা? আল্লাহ বলবে, বান্দা, হাটগাঁও মাহফিলের মাঠে তুমি যে মসজিদের জন্য তোমার শ্রমের টাকাগুলি দিয়ে এসেছিলে, আমি তোমার জন্য এই মসজিদটা তোমার জন্য এই জান্নাতের ঘর নির্মাণ করে রেখেছি রে বান্দা। তোমার তো মনে নাই, কিন্তু আমি তো তোমার দুই কাঁধের মধ্যে দুই লেখক পাঠিয়ে দিয়েছি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের দুই ঘরে দুই ফেরেশতা রয়েছে। এই মাহফিলের মধ্যে হাটগাঁও মসজিদের জন্য যারা দান করে যাবে, আল্লাহ তাআলা কিরামান কাতিবিনের মাধ্যমে ওই দানগুলি লিখে রাখবে। আমার আল্লাহ তাআলা বলেন সূরা আল বাকারার 200 62 নম্বর আয়াতের মধ্যে বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আমার আল্লাহ ঘোষণা দিয়া দেয়, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, আমি তোমাদের যে সম্পদ দিয়েছি, আমি তোমাদের যে মাল দিয়েছি, আমি তোমাদের যে ধন দিয়েছি, মাসালুল্লাযীনা ইউনফিকুনা, তোমরা যদি খরচ করো, তোমরা যদি দান করো, আমওয়ালাহুম, তোমাদের সম্পদগুলি, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায়, কামাসালি হাব্বাতিন, কামাসালি হাব্বাতিন, আমি তোমাদের সেই দানগুলিকে একটি বীজে রূপান্তরিত করব। আম্বাতাত সাবআ সানাবিলা, এবং সেই বীজ থেকে 7টি গাছ আমি 7টি শস্য বের করব। ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এবং ওই প্রতিটি 7টি গাছের মধ্যে 100টি করে দানা থাকবে। বলেন না সুবহানাল্লাহ। দান করবেন কয় টাকা বলেন? 1 টাকা। আল্লাহর যদি 1 টাকা দান করে, সূরা আল বাকারায় আপনি খুলে দেখবেন 262 নম্বর আয়াতের মধ্যে দান করবেন 1 টাকা, সেই 1 টাকাকে আল্লাহ কি বলতেছেন? কামাসালি হাব্বা, আমি তোমার ওই দানটাকে একটাকে একটা গাছের মতো বানাবো, সেই গাছ একটা বীজ দিব, সেই বীজ থেকে 7টি গাছ হবে এবং প্রতিটি গাছে ছড়া থাকবে এবং প্রতিটি ছড়ায় 100টি করে দানা থাকবে। কয়টি দানা বলেন? মোট কয়টি হলো? 700টি। আল্লাহু আকবার বলেন। কে বলছেন? আল্লাহ। 700টি দানা হবে তোমার আমলনামায়। আমি আল্লাহ তাআলা 1 টাকার বিনিময়ে 700 টাকা দিয়া দিব। ও তুমি কি দুনিয়ায় দেখো না রে বান্দা, তুমি একটা ছাগল কেনার পরে ওই ছাগল কত বাচ্চা দেয়, একটা ছাগল থেকে একটা ছাগলের খামার হয়ে যায়। আর আমি আল্লাহ তাআলা তোমার ওই 1 টাকাকে বাড়াইতে বাড়াইতে এত পরিমাণ বাড়ায়া দেই, এত পরিমাণ বাড়ায়া দেই, হয়তো তোমার সেই টাকার বিনিময়ে তোমার জান্নাত হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। আবার পরে বলছেন ওয়াল্লাহু ইউদাইফু মান ইয়াশা, শুধু 100টি ডানা নয় রে, 700টি ডানা নয়, আল্লাহু ইউদাইফু মান ইয়াশা, আমি যাকে চাই শুধু 700 নয়, 7000 নয়, 7 লক্ষ নয়, 7 কোটি নয়, 7 মিলিয়ন নয়, 7 ট্রিলিয়ন নয়, 7 বিলিয়ন নয়, আমি আল্লাহ তাকে অগণিত সওয়াব দান করি। বল না সুবহানাল্লাহ। তাহলে কি বললেন? একবার 700, পরে কি বলছেন? গণনাহীন। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, গণনাহীন সওয়াব দিবেন কে? মসজিদ মাদ্রাসায়ার, মসজিদ মাদ্রাসায়ার মাহফিলের ময়দান, এই তিন জায়গা হলো জান্নাতের বাগান। মাহফিল মাদ্রাসায়ার, মসজিদ মাদ্রাসায়ার মাহফিলের ময়দান, এই তিন জায়গা হলো জান্নাতের বাগান। এখনো যারা এই জান্নাতের বাগানে আসতে পারে নাই, এরা হতভাগা। এরা কি বলেন? হতভাগা। বাদশা হারুনুর রশিদ, বাদশা হারুনুর রশিদ এত বড় বাদশা ছিলেন, এত বড় বাদশা ছিলেন। বাদশা হারুনুর রশিদ নাম শুনেছেন? বাদশা হারুনুর রশিদ ঘোষণা করে দিল, আয় আমার রাজ্যের মানুষেরা, তোমরা শোনো, আমি আমার রাজ্যের মধ্যে একটা মসজিদ বানাবো, এত সুন্দর মসজিদ বানাবো, ওই মসজিদের মধ্যে তোমাদের কাজ শুধু ইবাদত করা। এই মসজিদটা আমি আমার টাকা দিয়া বানাবো, তোমরা কেউ দান করতে পারবা না, তোমাদের কেউ টাকা আমি নিব না, আমি আমার টাকা দিয়ে বানাবো। তোমাদের কাম শুধু ইবাদত করা। বাদশা হারুনুর রশিদ মসজিদের কাজ শুরু করে দিলেন। কাজ করতে করতে মসজিদ তৈয়ার হইয়া গেল, মসজিদ তৈয়ার হয়ে গেল। মানুষ নামাজ পড়া শুরু করেছে। নামাজ পড়তে পড়তে বাদশা হারুনুর রশিদ একদিন স্বপ্নে দেখে ফেরেশতা চলে এসেছে। ফেরেশতা এসে বলে, বাদশা হারুন, তুমি জান্নাতে চলো। বলো সুবহানাল্লাহ, তুমি জান্নাতে চলো। বাদশা হারুনুর রশিদ আনন্দিত হয়ে জান্নাতের দিকে রওনা করলেন। ফেরেশতারা জান্নাতটা দেখাইলেন, সুন্দর একটা জান্নাত দেখাইলেন। বাদশা হারুনুর রশিদ দেখে মনটা ভরে গেল। বাদশা হারুনুর রশিদ জান্নাত দেখে বের হওয়ার পথে দেখে তারপরে আরেকটা জান্নাত। কি দেখে বলেন? আরেকটা জান্নাত দেখে। বাদশা হারুনুর রশিদ বলে, বাদশা হারুনুর রশিদ বলে, ফেরেশতা, আমার জান্নাত এটা আমি বুঝলাম, কিন্তু ওই জান্নাতটা কার? ফেরেশতারা বলে, বাদশা হারুন রশিদ, ওই জান্নাতটা হলো তুমি যখন মসজিদ বানাইতাছিলা, তুমি যখন মসজিদ বানাচ্ছিলা, তোমার মসজিদের একজন লেবার, বলো সুবহানাল্লাহ, ওই জান্নাতটা কার? একজন লেবার, লেবার বুঝেন তো? ওই জান্নাতটা হলো একটা যোগালির, ওই জান্নাতটা হলো তোমার মসজিদ একজন লেবারের জান্নাত। বাদশা হারুন রশিদ অবাক হয়ে গেলেন, কি ব্যাপার সেবার, এত টাকা খরচ করে মসজিদ বানাইলাম আমি, আর আমি তো জান্নাত পাইলাম, আবার লেবারও পাইলো, রহস্যটা কি? বাদশা হারুন রশিদ ফেরেশতাদের বলে, ফেরেশতা, ওই লেবারটা কি, ওই যোগালিটাকে একটু বলবা আমারে? ফেরেশতারা বলে, যাও যাও, আহম্মদ নামে তোমার এলাকায় একটা লেবার আছে, ওই লেবারটা তুমি যখন মসজিদ বানাও সে এমন কিছু দান করেছে, তুমি তার কাছে গিয়ে শ্রবণ করো। বাদশা হারুন রশিদের ঘুম ভেঙে গেল, কি ব্যাপার সেবার, আমি কোথায় গিয়েছিলাম? জান্নাতে গেলাম, আবার কাকে দেখলাম? আহম্মদ কার নাম খুঁজতে হবে। তিনি বেরিয়ে গেলেন, বেরিয়ে গিয়ে আহম্মদ নামে সেই যোগালিকে খুঁজে পেলেন। বলে, এই যোগালি, তুমি দুনিয়ার মধ্যে কি এমন আমল করো? আমি জান্নাতে গিয়েছিলাম, জান্নাতের মধ্যে গিয়ে তোমার একটা জান্নাত দেখেছি। ওই লেবার বলে, বাদশা হারুন, আমার কোনো আমল নাই। বলে, না না, তুমি মিথ্যে কথা বলো না, তোমার বড় কোনো আমল আছে। যোগালি বলে, না বাদশা না, আমার কোনো আমল নাই, তবে আমার জীবনে একটা আমল আছে, আমি কি বলবো নাকি? বাদশা হারুন বলে, বলো। বলে, আপনি যদি আমাকে হুকুম দেন আমি বলতে পারি। বাদশা হারুন, আপনি বলেছিলেন আপনার মসজিদে কেউ দান করতে পারবে না, শুধু ইবাদত করবে। আমি হতভাগা, আমি যখন কাজ করছিলাম, ওই কাজের সময় আমার বাড়ি খননের সময়, আমার মালিকানা জমিন খননের সময় কিছু পাথর বের হয়েছিল, আর আপনি যে পাথরগুলি অর্ডার দিয়ে এনেছিলেন সেই পাথরের কালার আর আমার বাড়ির পাথরের কালারগুলি এক হয়ে যাওয়ায় আমি ওই 4-5টা পাথর গভীর রাত্রিবেলায় নিয়ে আপনার পাথরের টিলার মধ্যে রেখে দিয়েছিলাম আর বলেছিলাম, আল্লাহ, আমি তো গরিব মানুষ, কিছু তোমাকে দিতে পারি না, দান করতে পারি না। আল্লাহ, বাদশাহ দান করতে নিষেধ করেছে, কিন্তু আমার মনে বড় আশা, আল্লাহ তোমার ঘরে আমি কিছু দিতে চাই, এই কয়টা পাথর রেখে দিলাম, আল্লাহ তুমি আমার এই কয়টা পাথরকে কবুল করে নিও রে আল্লাহ। বাদশাহ হারুন শুনে হাউমাউ করে কাঁদতে কাঁদতে ওই যোগালি ওই লেবার আহমদকে বুকে জোরে ধরে বললেন, আমার তুমি কি জানো আমার আল্লাহ তোমার ওই পাথরকে এত ভালোবেসেছেন, এত ভালোবেসেছেন যে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিয়েছেন। বলো সুবহানাল্লাহ। মসজিদের মালিক কে? আল্লাহ। কি মসজিদ নির্মাণ করবেন তো ইনশাআল্লাহ?